আরে আমার পিছন। আবিরা। সামনে ফ্ল্যাগগুলো একটু ফাঁকা করুন, ওর আড়াল হয়ে যাচ্ছে রচনা।
হ্যাঁ, ভোট শেষ হয়ে গেছে, কিন্তু আমরা জানি যে আমরাই জিতবো। হুগলি জেলা দিদি নাম্বার ওয়ানের জেলা হবে। আমরা সকলে মিলে 4 তারিখের অপেক্ষা করছি না, আমরা আজকে থেকে আরম্ভ করে দিলাম বিজয় মিছিল করার জন্য। আমরা প্রস্তুত হয়ে গেলাম। अभी तो ट्रेलर है, पिक्चर अभी बाकी है मेरे दोस्त। তাই জন্য আমরা সবাই মিলে বিজয় মিছিলে উৎসবে মিলিত হয়েছে একত্রে।
আমরা নিশ্চিত যে আমরা জিতে গেছি এবং লক্ষ্মী ভাণ্ডার যে দিদি আমাদের আবার 500 থেকে 1000 করেছে, এবার 1000 থেকে 1200 টাকা করেছে, এবার এই লক্ষ্মী ভাণ্ডারই আমাদের জিতিয়ে দিয়েছে। সেই জন্য আমরা বিজয় মিছিল আরম্ভ করে দিয়েছি এখন থেকে। 4 তারিখের জন্য আর কোনো অপেক্ষা রাখিনি। আমরা এই বিজয় মিছিলটা আজ থেকেই আরম্ভ করে দিয়েছি আবির মেয়েকে সকলের জন্য।
দিদি নাম্বার ওয়ান।
দিদি নাম্বার ওয়ানই আমাদের রচনা দিয়ে জিতবে, সেই আশাতেই আমরা এই লক্ষ্মী ভাণ্ডারের
পুজো দিয়ে আমরা এই ভান্ডার নিয়ে পুজো দিয়েছি এবং সেই ভান্ডার নিয়ে আমরা আজকে বিজয় মিছিল করছি। আমাদের দিদি নাম্বার ওয়ান রচনা ব্যানার্জি হুগলির দিদি নাম্বার ওয়ান হয়ে দেখাবে।
আপনার নামটা বলুন।
জবা কোলে।
লক্ষ্মী ভান্ডার যুগ যুগ জিও, লক্ষ্মী ভান্ডার যুগ যুগ জিও, জয় বাংলা।